আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি ঝিনাইদহ আপডেটের সাথে আছে আমি শারমিনারা। ঝিনাইদহ হামদহ গ্যারেজপট্টি থেকে আপনাদের সাথে যুক্ত হয়েছি। এখানে যে বিস্ফোরণ হয়েছে সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি। এই কারখানাতে বিস্ফোরণ হয়েছে, কি কারণে বিস্ফোরণ হলো সেটি স্থানীয় যারা এখানে আছে তাদের সাথে আমরা কথা বলার মাধ্যমে আপনাদেরকে কিছুটা তথ্য জানানোর চেষ্টা করব। একজন মারা গেছে আমরা শুনেছি, হসপিটালে নিয়ে গেছে আহতদের। বিস্তারিত তথ্য আমরা এখানে উপস্থিত যিনি আছেন একজন মুরব্বী, তার সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
কাকা, আপনার নাম কি? আপনি কি এখানকার স্থানীয়?
আমার নাম হিলাল। আমার এখানকার স্থানীয়, আমার পাশে চার দোকান। এখানে একটা শব্দ হলো, বেকার শব্দ, মনে হলো যে টায়ার বাস্ট হয়ে আছে এরকম একটা শব্দ, কিন্তু পরে দেখা গেল যে না, এই যে কারখানা বাস্ট হয়ে, এই কারখানা বাস্ট হয়ে এখানে একটা একটা ক্ষতির একটা ই হয়েছে,
মারা গেছে কেউ?
একজন মারা গেছে।
আচ্ছা, এখানে কিসের কারখানা ছিল? কিসের কারখানা?
রাবারিং কারখানা।
রাবারিং কারখানা।
হ্যাঁ,
কতদিন ধরে এই কারখানাটা এখানে ছিল?
এই কারখানাটা তো আমি তো মেলাদিন ধরে দেখছি, প্রায় পনেরো ষোলো বছর আমি দেখছি। এখন এই তার আগে কতদিন ছিল তা তো বলতেই না।
কার কারখানা এটা?
এটা আমাদের রিপনের কারখানা।
রিপনের বাসা কোথায়?
এই রিপনের বাসা তো ভাড়া থাকে এখানে, ওকার বাড়ি হচ্ছে যশোরে, এখানে ভাড়া থাকে ওই পাশে।
হ্যাঁ, তো মারা গেছে কে?
মারা গেছে আমাদের এই এলাকার একটা ছেলে, ওর বাড়ি হচ্ছে হামদহ, কাজ করতো,
এই কারখানায় কাজ করতো? তার নাম কি?
তার নাম আছে সাব্বির।
সাব্বির।
আর তার বয়স কত?
বয়সে সতেরো আঠারো হবে,
আচ্ছা,
না ওইরকমই হবে।
খালা, আপনার বাসা কি এখানে? আপনি একটু বলেন।
তার বাসার সাথে আমার বাসা।
আচ্ছা, একটু বলেন তো খালা, কি হয়েছে একটু বলেন এই বিস্ফোরণের ব্যাপারে।
না, এখানে কি হয়েছে তা তো জানি না, কারণ তার হ্যাঁ সেই ছেলেটা মানে দুই হাজার চার সালে মনে হয় হয়েছে ওই ছেলেটা জন্ম।
সে মারা গেছে, তার বাসা কোথায়?
হ্যাঁ, ওই হামদই ভাড়া থাকে। হ্যাঁ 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 হ্যাঁ, তা তো বলতে পারি না।
সেখানে কাজ করতে এই কারখানা। এখানে কিসের কারখানা এটা? রাবারিং কারখানা।
হ্যাঁ।
আচ্ছা, আর কি একটু ভালো বলতে পারবে তথ্যটা একটু?
এইটা হচ্ছে আপনার রাবারিং কারখানা, রাবারিং কারখানা।
এখানে এখানে দাঁড়ান, এই বিস্ফোরণের এখানে দাঁড়ান। হ্যাঁ, একটু বর্ণনা দিয়ে বলেন যে যে কারখানাটা বিস্ফোরণ হয়েছে কি কারণে হলো বা কি জন্য হতে পারে।
এইটার এই জায়গায় আপনার একটা পাইপ ছিল, এই পাইপটা মনে করেন যে ওই ধুমো ধুমো বেরোয় আর কি।
হুম হুম
এই ধুমোটা আটকিয়ে থাকার পরে মনে করেন যে বাস এটা আর কি বিস্ফোরণ হয়।
হুম
হওয়ার পরে মনে করেন যে এই সবাই বেরিয়ে যেতে পেরেছে, কিন্তু ওই ছেলেটা বেরোতে পারেনি। বেরোতে না পেরে মনে করেন যে এখান থেকে সবাই যখন বাস্ট হয়ে গেল, তখন পরে লোকজন ধরে ওর হচ্ছে হাসপাতালে নিল। নেওয়ার পরে কিছুক্ষণের ভিতরে মারা গেল। এখান থেকেও বেঁচে ছিল, পরে হাসপাতালে যাওয়ার পরে ওখানে মারা গেছে।
আচ্ছা, এখানে কি কি কাজ করা হয়, কি কি কার্যক্রম চলে?
এখানে আপনার এই যে টায়ার দেখছেন, এই যে টায়ার, এই টায়ারগুলো আর কি রাবারিং করা হয়, চাপ দেওয়া হয়। এখান থেকে ভালো খারাপ টায়ার ভালো করে, ঠিক আছে। এখান থেকে খারাপ টায়ারগুলো চাপ দিয়ে সেই জিনিসটা ভালো করে আবার পরবর্তীতে গাড়িতে চালানো হয়।
আচ্ছা,
এখন এই জিনিসটা কীভাবে বাষ্প ধরে রেখে কীভাবে বাষ্প হইল, এটা মনে করেন যে আপনার ওই যে মহাজন সেই ভালো জানে, ঠিক আছে। এখন আমরা এসে দেখছি, হ্যাঁ উনি উপস্থিত ছিল, উনিও ছিল এখানে।
মহাজন কি ছিল এখানে, উপস্থিত ছিল?
সে কিন্তু হ্যাঁ সে সুস্থ আছে, সেও বলেছে যে ঘরের ভিতরে যারাই আছে তারা সবাই বেরিয়ে আসুক।
উনি সুস্থ আছেন? উনি সুস্থ আছেন?
সবাই বেরিয়ে যেতে পেরেছে, কিন্তু এই ছেলেটা বেরোতে পারেনি।
কয়টার ঘটনা এটা?
এটা আপনার আনুমানিক বারোটা, আমি শুনলাম যে সাড়ে বারোটা না বারোটার দিকে এই ঘটনাটা ঘটেছে।
ও মানে বুঝতে পারলো যে এরকম দুর্ঘটনা ঘটে।
হুম, ও বুঝতে পারিল
এই যে যে গ্যাস ব্যারেলটা, এই গ্যাস ব্যারেলটা কি হচ্ছে নিজের হাতে তৈরি করা না হচ্ছে বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসা?
না, বাইরে থেকে ইম্পোর্ট করে নিয়ে আসাই মনে হয়, কারণ আমরাও সঠিক জানি না।
কারণ এই গ্যাস ব্যারেলে হচ্ছে গ্যাস চাপ হওয়ার পরে তারপরে তো হচ্ছে হচ্ছে একটা বিস্ফোরণের আক্রমণ তৈরি হয়।
হুম,
তো যদি বিস্ফোরণের আক্রমণ তৈরি হয় তাহলে মালিক পক্ষ এটা সতর্কবাণী আগের থেকে কেন এটা প্রতিরোধের জন্য ব্যবস্থা করে নেয়?
এই যে এই যে মনে করেন যে আস্তে আস্তে বাদ হয়ে যাচ্ছে, এই জায়গায় থেকে আপনার এই কারখানায় মানে ভেঙে যাচ্ছে আর কি। এই জায়গায় কারখানা আর পড়বে না, এই জায়গায় আর রাখবে না।
হুম, হ্যাঁ
এটা এই সিম্পল আর কি, সাধারণ ওই দুটো একটা মোটামুটি কায়দায় চাপ দেওয়া যায়, সেই কায়দায় আর কি চলে, কিন্তু এটাও এখানে রাখবে না।
হ্যাঁ, মানে গ্যাসে গ্যাসের মাধ্যম দিয়ে চাপ তৈরি করা হয়।
মানে এখন আমরা অত বলতে পারবো না, যারা করে তারা জানে।
আচ্ছা, মালিকের নাম কি এই ফ্যাক্টরির?
মালিকের নাম আছে রিপন,
রিপন। ওনাকে
মারা গেছেন যে, তার নাম কি?
ওনার নাম আছে সাব্বির,
তার নাম সাব্বির।
সাব্বির। বয়স কত?
আঠারো উনিশ বছর।
আঠারো উনিশ বছর বয়স। আচ্ছা, ওই ছেলেটার বাসা ঝিনাইদাতেই? সাব্বিরের বাসা ঝিনাইদহ, যে মারা গেছে
ওর বাসা আছে,
গ্রামের বাড়ি মশাডাঙ্গা, ভাড়া থাকা হামদহ, ভাড়া থাকা হামদহ।
মশাডাঙ্গায়। আচ্ছা, ভাড়া থেকে হামদই। ও, এখানে এখান থেকে জীবিত ছিল, হসপিটালে নিয়ে যাওয়ার পরে মারা গেছে।
আচ্ছা, এই হচ্ছে বিষয়টা যেভাবে
আচ্ছা,
এটা আমাদের শোনা কথা, মানে এখান থেকে হাসপাতালে যে আর কি মারা গেছে তাই শোনে,
হয়েছে যে সন্তানটা যখন হচ্ছে এখানে অ্যাক্সিডেন্ট করছে, অ্যাক্সিডেন্ট করার পরে জীবিত ছিল।
তা তো বলতে পারি না
জীবিত ছিল বললো।
আপনি এটা
আমি এখন আসলাম হামদহ আমাদের বাসা।
আচ্ছা, আমরা একটু এই জায়গাটা দেখাই, এই জায়গাটা দেখাই। আপনারা দেখতে পাচ্ছেন এখানে যে টায়ার, এই টায়ার চেঞ্জ করা হয় না, পুরাতন টায়ার চেঞ্জ করা হয় এখানে, রাবারিং করা হয়।
মানে রাবারিং করা।
গাড়ির যে টায়ার আপনারা দেখতে পাচ্ছেন কিভাবে বিস্ফোরণ হয়েছে, সবকিছু আসলে লন্ডভন্ড হয়ে গেছে।
ওই দেখেন গাছ গাছালি দেখেন, গাছ গাছালি সব পাতা পাতা সব।
গাছগাছালি ডালপালা পর্যন্ত এখানে ছিন্ন বিচ্ছিন্ন হয়ে গেছে। এই রাবারিং যে করা হয় এখানে টায়ার, এখানে বিস্ফোরণে আজকের ঘটনা এটি। একজন মারা গেছে আমরা যতদূর জানতে পেরেছি। দেখতে পাচ্ছেন যে কি অবস্থা।
মাথা পড়েছে ওই এই যে লিটনের কারখানা, লিটনের এই যে ই টায়ারের দোকান,
দর্শক, আপনাদেরকে তুলে ধরার চেষ্টা করছি আজকে যে হামদোতে যে টায়ার পট্টিতে মাইক্রো মাইক্রো পট্টি মাইক্রো গ্যাস পট্টিতে যে রাবারিংয়ের যে বিস্ফোরণটা হয়েছে কারখানায়, সেটি আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করছি।
মাইক্রো গ্যারেজ কোটে।
এখানে একজন আহত, অসংখ্য আহত হয়েছে এবং একজন মারা গেছে, ঝিনাইদহ সদর হসপিটালে আছেন তারা। দেখতে পাচ্ছেন যে বিস্ফোরণের কি অবস্থা।
ওই ওই পাশে যে ইট ছিটে গেছে, ডালপালা ভেঙে গেছে, ওইদিকেও দেখান।
বিস্ফোরণে হাফ কিলো এলাকা জুড়ে বিস্ফোরণের যে ক্ষতিগ্রস্ত হয়েছে, এখানে প্রায় হাফ কিলো এলাকা জুড়ে চারপাশে জুড়ে কিন্তু ক্ষতিগ্রস্ত হয়েছে। তোমরা ছিলে তখন? কেমন হয়েছিল শব্দ?
বিকট শব্দ না, বলো জোরে জোরে বলো।
হ্যাঁ, অনেক শব্দ হয়েছিল। দর্শক, ঝিনাইদহ হামদহ থেকে আপনাদের সাথে আমি এতক্ষণ যুক্ত ছিলাম, আমি দেখানোর চেষ্টা করলাম। আপনারা দেখতে পাচ্ছেন আমার পেছনে যে ধ্বংসস্তূপটি পড়ে আছে, এখানে যে রাবারিংয়ের যে কাজ করা হতো টায়ারের গাড়ির, এখানে মেরামত করা হতো, এখানে বিস্ফোরণ হয়েছে এবং একজন মারা গেছে, সতেরো বছর বয়স, রিপন নামের একজন ছেলে মারা গেছে। আপনাদেরকে সেটি দেখানোর চেষ্টা করছি কি অবস্থা এখানে। বিস্ফোরণে কিন্তু চারিদিকে সবকিছু কিন্তু তছনছ হয়ে গেছে একদম।
সাব্বির যে মারা গেছে তার নাম হচ্ছে সাব্বির।
সাব্বির, দুঃখিত, মালিকের নাম রিপন, দুঃখিত, এবং মারা গেছে সাব্বির নামের একটি ছেলে মারা গেছে। আমি পরবর্তীতে বিস্তারিত আরও তথ্য নিয়ে আসছি মাতৃজগৎ টিভিতে। সে সময় পর্যন্ত সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। ধন্যবাদ, আসসালামু আলাইকুম।